প্রত্যেক উইকেই আমি ইউরোপিয়ান ফুটবলে কি ঘটে যায় না ঘটে যায় এসব নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলে আসি। কিন্তু এই উইকে যেহেতু একটু আগেই চলে এসেছি, কারণ এখন পর্যন্ত ইউরোপিয়ান ফুটবলের মানে আমি যখন আর কি শ্যুটটা করছি তখন পর্যন্ত ইউরোপিয়ান ফুটবলে পুরো উইকে সবগুলো গেম হয়ে যায়নি। ইপিএলও কিছু ম্যাচ রয়েছে, ইভেন রিয়াল মাদ্রিদের ম্যাচ তো বাকি রয়েই গিয়েছে, যেমন আজকে রাতে আর কি রিয়াল মাদ্রিদের ম্যাচ হবে। তো যাই হোক, এসব নিয়ে আজকে কথা বলবো না, আর কি পুরো উইকের সবগুলো ম্যাচ নিয়ে কথা বলার সুযোগটা আমার কাছে আজকে নেই। তো আজকে নিজের একটু ভালো লাগার জায়গা থেকে অথবা বার্সেলোনার যেই রকম আর কি দুর্দশা চলছে বা তারা যেভাবে ঘুরে দাঁড়াচ্ছে এইসব নিয়ে আলোচনা করার জন্য আমি চলে এসেছি নাবিদ আবদুল্লাহ। সো দেখতে থাকুন আজকের আলোচনা। বার্সেলোনা এই সপ্তাহে আলাভেজের এগেনস্টে তাদের ঘরের মাঠে খুব চমৎকার একটি জয় নিয়ে এসেছে এবং পয়েন্ট টেবিলের টপে রয়েছে বর্তমানে। যদিও আজকে যদি রিয়াল মাদ্রিদ ম্যাচটি জিতে যায় তাহলে হয়তো রিয়াল মাদ্রিদ আবার টপে চলে যাবে, কিন্তু ডিফারেন্স পয়েন্ট ডিফারেন্সটা বেশ কম, কিছুটা কমে এসেছে। যেরকম একটা বিশাল ব্যবধানে বার্সেলোনা পিছিয়ে ছিল, সেখান থেকে বেশ কিছুটাই ঘুরে দাঁড়িয়েছে বার্সেলোনা। যদিও এটা বার্সেলোনার কৃতিত্ব আমি বলবো না, রিয়াল মাদ্রিদ কিছুটা বাজে পারফরমেন্স করার কারণেই রিয়াল মাদ্রিদ কিছুটা পিছিয়ে পড়েছে। মানে পিছিয়ে তো পড়েনি, তারা পয়েন্ট গ্যাপটা খুবই সামান্য করে ফেলেছে, মাত্র এক পয়েন্টের ডিফারেন্স এখন। যাই হোক, আমরা যদি বার্সেলোনার কথায় আসি, তাহলে বার্সেলোনা লাস্ট ম্যাচে হ্যাঁ তারা ভালো খেলেছে, তারা এক জয় নিয়ে ঘরে ফিরেছে, সো ভালো খেলেছেই বলা যায়। কিন্তু কিছু কিছু জায়গায় অবশ্যই এখনও অনেক ইমপ্রুভমেন্টের দরকার রয়েছে। যদি আমরা লাস্ট উইকের ইউসিএল ম্যাচের কথা বলি, ইউসিএলে তো কীভাবে যে মুখ থুবড়ে পড়েছে বার্সেলোনা সেটা তো আপনারা সবাই দেখেছেন। চেলসির এগেনস্টে স্ট্যামফোর্ড ব্রিজে এরকমভাবে আউটক্লাস হওয়াটা মানে আসলেই মানা যায় না। তার উপর আবার লাস্ট সিজনে যেরকম বার্সেলোনা খেলেছে, তারপরে এইভাবে এই সিজনে কিভাবে যে বার্সেলোনা বিগ বিগ টিমগুলোর এগেনস্টে আর কি পারফর্ম করতে পারছে না, এই জিনিসটা আসলেই হতাশাজনক। কারণ গত বছরের পারফরমেন্সের পর সবাই ভেবে নিয়েছিল যে এই সিজনে হয়তো বার্সেলোনা সেই টাইটেল উইনিং ক্যাম্পেইনটা চালাবে বা তারা সেইভাবে আগাবে। কিছু কিছু প্লেয়ার চলেও গিয়েছে, কিছু কিছু প্লেয়ার অ্যাডন্স হয়েছে, কিন্তু তারপরও বার্সেলোনা কেমন যেন সেই গতবারের ছন্দটা ধরে রাখতে পারছে না। যদি গতবারের ছন্দের কথা বলি, গতবার আসলেই একটা টোটাল ব্যাড ফেজের মধ্যে থেকে যাওয়ার পরে বার্সেলোনা হুট করে গত সিজনে এমন চমৎকার দেখিয়েছে হান্সি ফ্লিকের প্রথম সিজনে যে আসলে পুরো ইউরোপ আসলে এক্সপেক্ট করেনি যে বার্সেলোনা এভাবে ঘুরে দাঁড়াতে পারবে। আর সেখানে আমি সবথেকে বেশি কৃতিত্বটা দিব আসলে রাফিনিয়াকে, যেটা আসলে আমাদের বার্সা ফ্যান, তারপর পুরা ফুটবল ওয়ার্ল্ডেই আসলে রাফিনিয়া যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বার্সেলোনার জন্য সেটা আসলে আমরা তেমনভাবে সম্মান জানাইনি। তাকে ব্যালন ডি'অরে বেশ কিছুটা মানে তার অ্যাটলিস্ট টপ থ্রিতে ফিনিশ করা দরকার ছিল, কিন্তু তিনি পাঁচে ফিনিশ করেছিলেন। সো এটা আসলেই তাকে আসল যথার্থ আমরা সম্মান দিতে পারিনি। এটা আমি নিজে থেকেই বলবো যে আমরা বার্সেলোনা ফ্যানরাই এই জিনিসটার জন্য দায়ী। আমরা লামিন ইয়ামালকে এতটা মাথায় চড়িয়েছিলাম যেই কারণে আমরা রাফিনিয়ার যেই গুরুত্বটা ছিল সেটা আমরা বুঝতে পারিনি, আমরা তাকে গুরুত্বটাই দেইনি। যাই হোক, এই সিজনে এই যে লাস্ট ম্যাচে চেলসির এগেনস্টে তো অল্প কিছু সময়ের জন্য খেলতে নেমেছিল খেলতে নেমেছিল মেবি নেমেছিল, আমার ঠিক খেয়াল পড়ছে না এই মুহূর্তে। যাই হোক, আপনারা এই বিষয়ে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কিন্তু গত ম্যাচে কিন্তু আলাভেজের এগেনস্টে রাফিনিয়া মাঠে ছিলেন এবং কি দুর্দান্ত পারফরমেন্স করেছেন। মানে তার খেলা দেখলে বোঝা যাচ্ছে যে তিনি কতটা গুরুত্বপূর্ণ বার্সেলোনার জন্য। তার ওয়ার্ক রেট, তার প্রেসিং ইঞ্জিন, মানে তিনি যে বার্সেলোনার সেই মেইন প্রেসিং ইঞ্জিন, এটাতে মানে গতকালকের ম্যাচ দেখলেই বোঝা যাবে তার যে ওয়ার্ক রেট, এই ওয়ার্ক রেটটা কেউ ম্যাচ করতে পারে না টোটাল বার্সেলোনার টিমে। বা হান্সি ফ্লিক যেভাবে খেলান আর কি, হাই প্রেসিং ফুটবল, অফসাইড ট্র্যাপে খেলবে, high high risk high reward. কিন্তু এর জন্য কিন্তু খুবই দরকার যে প্রত্যেকটা টিমের প্রত্যেকটা প্লেয়ারকে হাইলি ফিজিক্যালি অ্যাভেলেবেল থাকতে হয়, ফিজিক্যাল অ্যাবিলিটি থাকতে হয় এরকম ninety minute throughout the ninety minute এভাবে হাইলি প্রেস করার জন্য। কিন্তু এই সিজনে হচ্ছে বার্সেলোনা সেই জিনিসটা পারছিল না। এর হয়তো কিছুটা ফেটিগ, এই টিম গত পুরো সিজনটা খেলার পরে এরকম হাই ইন্টেন্সিটি ম্যাচগুলো খেলার পরে না পারাটা স্বাভাবিক। যাই হোক, কিন্তু ইউরোপিয়ান এরকম টপ লেভেলের ফুটবল খেলার জন্য বা টাইটেল কন্টেন্ডার হওয়ার জন্য তো আপনাকে অবশ্যই ফিজিক্যালি অ্যাভেলেবেল থাকতে হবে বা ফিজিক্যালি সেভাবে ইন্টেন্সিটি দিয়ে খেলতে হবে, যেটা রাফিনিয়া এই যে একটা ইনজুরি ফেস কাটিয়ে আসলেন, তারপরে এই নাইনটি মিনিট নাইনটি মিনিট হয়তো খেলেননি, তাকে যেই মাঠে দেখা গিয়েছে কালকে, তার খেলা দেখলে তো আমরা বুঝতে পেরেছি যে তিনি কতটা এফোর্ট দিয়ে খেলেন এই বার্সেলোনার টিমের জন্য। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে তিনি কতটা ইম্পর্টেন্ট ছিলেন বার্সেলোনার জন্য। আমরা গত সিজনে হয়তো ভেবেছি যে লামিন ইয়ামাল খুব জাদুকরী পারফরমেন্স করছে, পেদ্রি তার মিডফিল্ডে ম্যাজিক দেখাচ্ছেন। আসলে এই যে পেদ্রি, লামিন ইয়ামাল, তারপর লেওয়ানডস্কি এতগুলো যে এত ভালো যে পারফর্ম করতে পেরেছিলেন, এর জন্য আমার কাছে মনে হয় যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল রাফিনিয়ার পারফরমেন্সটি। এখন এই সিজনে রাফিনিয়ার রিপ্লেসমেন্ট হিসাবে, মানে রিপ্লেসমেন্ট অ্যাকচুয়ালি না, তাকে আর কি রেস্ট দেওয়ার জন্য বা তার পরিবর্তে মাঝে মধ্যে খেলানোর জন্য মার্কাস রাশফোর্ডকে বার্সেলোনা কিনে নিয়ে আসে। কিন্তু সরি, কিনে তো নিয়ে আসেনি, তাকে একটা লোন স্পেলে নিয়ে আসা হয়। যাই হোক, প্রথম সিজন হিসাবে রাশফোর্ড খুবই দুর্দান্ত খেলেছে। মানে তার যে পারফরমেন্স, নতুন একদম, তিনি তো বরাবরই ইংল্যান্ডে খেলে এসেছেন, তো তার যে এই স্প্যানিশ ধাঁচের খেলা, এর সাথে ম্যাচ করে নেওয়াটা আসলেই জটিল একটা বিষয়। আমরা হয়তো ভাবি যে কি বা একটা ব্যাপার, এক দেশ থেকে আরেক দেশের কাছাকাছি, তো তারা তো ইউরোপিয়ান ফুটবল তো একই ধাঁচের খেলা চলে। আসলে বিষয়টা এরকম না। ইংল্যান্ডে যেরকম খেলা, যেই ধরনের খেলা খেলা হয়, স্পেনে যেই ধরনের খেলা খেলা হয়, দুটো একদমই ডিফারেন্ট, মানে দুটো খুবই আলাদা ধরনের ফুটবল। একজন হাইলি হাই পেস, হাই ফিজিক্যালিটির ই খেলে ইংল্যান্ডে, এবং স্প্যানে স্পেনে আর কি খেলা হয় খুবই ট্যাকটিক্যাল পাসিং, খুব শর্ট চ্যানেলে পাসিং করে থ্রু বল দিয়ে বের হয়ে যাওয়া, মানে টিকি টাকা যেই স্টাইল অফ প্লে আমরা ধরি বা ট্যাকটিক্যালি খুব সাউন্ড যেই খেলাটাকে আমরা বলি, বিউটিফুল ফুটবল যেটাকে আমরা বলি, সেটা স্পেনে খেলা হয়। এর মধ্যে এসে মার্কাস রাশফোর্ড যেভাবে পারফরমেন্স করছেন, এটা আসলেই প্রশংসার দাবিদার। কিন্তু এই যে রাফিনার পরিবর্তে যে তাকে খেলানো হবে, এই মানে সেম জিনিসটা বা সেম ধরনের পারফরমেন্স যদি রাশফোর্ড ডেলিভার করতে হয়, তাহলে কিন্তু তাকে আসলেই রাফিনার মতো সেই প্রেসিং ইঞ্জিন হতে হবে, তাকে সেই লেভেলের ওয়ার্ক রেট দিতে হবে। না হলে আসলে এই রাফিনাকে বেঞ্চ করে তার টিমে চান্স পাওয়াটা আসলেই খুবই কষ্টকর হয়ে যাবে। তবুও তাকে তিনি যেভাবে খেলছেন ভালো খেলছেন, তবুও তাকে আসলে আমাদেরকে ওই যে টাইটেল উইনিং টিম হতে হলে যেই রকম একটা রিপ্লেসমেন্ট দরকার, যে প্রত্যেকটা প্লেয়ারকে আসলে একজন আরেকজনকে কমপ্লিমেন্ট করতে হবে, বা বেঞ্চের যে প্লেয়াররা রয়েছে তারা ফার্স্ট ইলেভেনের প্লেয়ারদেরকে আসলে একদম টো টু টো রিপ্লেসমেন্টের জন্য বা কম্পিটিশন দিবে, এটা আসলে মেনটেন করা দরকার। তো রাশফোর্ডকে এই জিনিসটা আসলেই মাথায় রাখতে হবে যে কিভাবে তার এই আরও হাইলি ইন্টেন্সিভ হাইলি ইন্টেন্সিভ খেলা খেলা যায়। আর তা তিনি ফিজিক্যালি তেমন তার অ্যাবিলিটি রয়েছে, আমরা সবাই জানি তিনি মানে ইউরোপের এত বড় বড় টিমে মানে বড় টিমে খেলে এসেছে, সো তার ফিজিক্যাল অ্যাবিলিটি নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। জাস্ট তার ওই ইন্টেনশনটা দরকার যে তিনি আসলে পারবেন কি পারবেন না। যাই হোক, রাফিনা রাশফোর্ডকে নিয়ে অনেকক্ষণ কথা বললাম। এখন যেহেতু মিডফিল্ড নিয়ে একটু কথা বলা দরকার, তাই পেদ্রিকে নিয়ে কথা বলতে হয়। পেদ্রি গত সিজনে তো যেই মিডফিল্ডটাকে কন্ট্রোল করেছে সেটা তো আমরা দেখেছি, বা এই সিজনেও তিনি যখন যতক্ষণ মাঠে ছিলেন বা যখন যখন খেলেছেন, তিনি যে পুরো মাঠকে তিনি অর্কেস্ট্রেট করেছেন বা তিনি খেলাটা চালিয়েছেন তা তো আমরা সবাই দেখেছি। তার কাছ থেকে বল ডেলিভার হয়, তিনিই বল ক্যারি করেন, তিনিই বল রিটার্ন করেন অপোনেন্ট যখন অ্যাটাক করেন। সো তিনি যে কতটা ইম্পর্ট্যান্ট বার্সেলোনার মিডফিল্ডের জন্য তা তো এই যে কয়েকদিন তিনি ইনজুর ছিলেন তাতে আমরা সবাই বুঝেছি। ইভেন চেলসির এগেনস্টও তিনি খেলতে পারেননি, কিন্তু কালকে অল্প কিছু সময়ের জন্য আলাভেসের এগেনস্টে তাকে খেলতে হয়েছে। আর তিনি যখন মাঠে নামলেন তখন তো আমরা দেখেছি যে কিভাবে বার্সেলোনা মিডফিল্ড কন্ট্রোল করতে পারছিল। এর আগে কিন্তু বেশ কিছুটা ছন্ন ছাড়া বা ছন্দহীন লাগছিল বার্সেলোনার মিডফিল্ডকে। সেই আগের আমরা যেরকম বার্সেলোনার মিডফিল্ডকে আর কি দাপিয়ে বেড়াতে দেখি বা যেভাবে কন্ট্রোল করতে দেখি, সেই কন্ট্রোলটা আমরা দেখতে পাইনি। তো পেদ্রি যেহেতু আবারও ব্যাক করেছে, সো বার্সেলোনা ফ্যানদের জন্য এটা একটা বড় স্বস্তির নিঃশ্বাস ফেলা আর কি, আমি বলবো যে তারা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে এখন, যে আসলে মিডফিল্ড কন্ট্রোলটা হয়তো আমরা আবার এখন থেকে পাবো। যাই হোক, কালকের ম্যাচ নিয়ে আরেকটা প্লেয়ারকে যদি আমরা আরেকটা আরেকটা প্লেয়ারকে নিয়ে যদি আমরা কথা না বলি তাহলে আসলে খুবই অন্যায় হয়ে যায়। কে গেস করতে পারছেন? <laughs> যাই হোক, আমি বলি আপনাদেরকে ওয়েট না করিয়ে, তিনি হচ্ছেন Joan Garcia. Oh my god, what a player, what a keeper. After a long time Barcelona has found a brilliant brilliant goalkeeper. মানে এমন একজন গোলকিপার যিনি উইথ the বলও ভালো, ইভেন তার মানে তার উপরে রিলাই করা যায় যে হ্যাঁ, যদি ডিফেন্ডারও কোনোভাবে মিস্টেক করে তাহলে হয়তো গোলটা হবে না, কারণ বার পোস্টে রয়েছে জোয়ান গার্সিয়া। জোয়ান গার্সিয়ার মানে ওই যে যে অ্যাটাকটা আলাভেস করেছিল, হয়তো ওটা অফ অফসাইডে বাতিল হতো না। আমি যখন দেখেছিলাম আমার কাছে মনে হয়নি ওটা অফসাইডে বাতিল হতো, কিন্তু ওই যে সেভটা, ওইটাই ম্যাচ ডিফাইনিং সেভ। এইসব সেভের কারণেই লিগে এরকম ছোটোখাটো টিমদের এগেনস্টে বা এই যে আর আটত্রিশটা চল্লিশটা ছত্রিশটা গেম হয় একটা সিজনে একটা লিগে, এই মানে সবসময় তো আর কি সেম পারফরমেন্স সব পুরো টিমের থেকে আশা করা যায় না, কিন্তু এইসব ম্যাচেই যেসব ম্যাচে আর কি ডিফেন্ডারে একটু হয়তো ল্যাক ল্যাক করছে তাদের ফিজিক্যালিটিতে অথবা তারা ছন্দে খেলতে পারছে না, তখন তো গোলকিপারের আর কি স্টেপ আপ করতে হয়। তো গতকালকের ম্যাচে এই স্টেপ আপটা করতে পেরেছে জোয়ান গার্সিয়া। কি প্লেয়ার আসলে, মানে তিনি যে যখন ইনজুরিতে ছিলেন তা তখন আমরা আসলেই তার যেই শূন্যতা তা আমরা বুঝতে পেরেছি। আমি ডিসরেসপেক্ট করে বলছি না যে শেজনি হচ্ছে ভালো পারফর্ম করেন, শেজনিও অনেক ভালো পারফর্ম করেছে মাদ্রিদের এগেনস্টে, তো শেজনি খুবই দুর্দান্ত পারফরমেন্স করেছেন, কিন্তু তবু জোয়ান গার্সিয়া মানে শেজনিকে তো রিটায়ারমেন্ট থেকে আমরা তুলে এনেছি, তার ওই যে তার যে বয়স হয়ে গিয়েছে সেই ইউরোপের এই হাইলি ইন্টেন্স ম্যাচগুলোতে তার আসলে পারফর্ম করাটা আর তার কাছ থেকে চাওয়াটা বেশ, মানে আমাদের পক্ষ থেকে তার কাছে এত কিছু চাওয়াটা আসলেই মানে যুক যুক্তিযুক্ত না, কারণ তাকে আমরা আসলে নিয়ে এসেছি আমাদের ফাইন্যান্সিয়াল অবস্থা খারাপ এই কারণে হচ্ছে তেমন টপ সাইনিং কোনো করতে পারিনি, তাই তাকে রিটায়ারমেন্ট থেকে তুলে নিয়ে এসে বার্সেলোনা হয়ে খেলাতে হচ্ছে। যাই হোক, তিনি যা আমাদেরকে অফার করছেন তা নিয়ে আমাদের সন্তুষ্ট থাকা উচিত, কিন্তু জোয়ান গার্সিয়া যেহেতু আমাদের টিমে রয়েছে, সো জোয়ান গার্সিয়াকে তো আমাদের ফার্স্ট প্রায়োরিটি এখন দিতেই হবে। তো জোয়ান গার্সিয়া যে এই কয়দিন ইনজুরির পরে আবার ফিরলেন, তো আমরা আসলে বুঝতে পারছি যে তার বার পোস্টের নিচে থাকাটা কতটা রিলায়েবল। যেহেতু জোয়ান গার্সিয়াকে নিয়েও কথা বলা হয়ে গেছে, গতকালকের আলাভেসের এগেনস্টে ম্যাচে আমরা দেখেছি যে নতুন আবার হচ্ছে নিউ সেন্টার ব্যাক পেয়ারিং খেলানো হয়েছে জেরার্ড মার্টিন এবং পাউ কুবার্সিকে। তারা দুজন ভালো খেলেছে কি খারাপ খেলেছে একসঙ্গে, আসলে জিনিসটা এক এত তাড়াতাড়ি জাজ করাটা খুবই কঠিন, কারণ তাদেরকে বেশি ম্যাচ একসাথে খেলতে দেখা যায়নি। যাই হোক, এক যতদূর পর্যন্ত দেখা গেছে জেরার্ড মার্টিন বেশ ভালোই খেলছে আসলে, অ্যাজ এ সেন্টার ব্যাক, তবুও তাকে আরও টাইম দিতে হবে, তিনি তাকে আরও পরিপক্ক হতে আমাদেরকে সময় দিতে হবে যে তিনি এই হাইলাইন ডিফেন্সের এগেনস্টে বা এই হাইলাইন ডিফেন্সকে তিনি কীভাবে হোল্ড আপ করতে পারেন এবং গতবার যে ইনিগো মার্টিনেজ সাপোর্টটা দিচ্ছিলেন বার্সেলোনাকে, সেই সাপোর্টটা তিনি বার্সেলোনা এবং পাউ কুবার্সিকে দিতে পারেন কিনা। যদি এই দুজনকে আমরা একসঙ্গে সেই আগের ছন্দে যেরকম ইনিগো মার্টিনেজ এবং পাউ কুবার্সি খেলছিলেন সেভাবে যদি আমরা খেলতে দেখি, তাহলে হয়তো আমাদের সিজনে বেশ কিছুটা ভালো করার সুযোগ রয়েছে। যাই হোক, সবাইকে নিয়ে কথা বলা হলো। লামিনকে নিয়ে তো কি বলবো, লামিন তো অ্যাজ ইউজুয়াল যেভাবে পারফরমেন্স করে, মাঝখানে কিছুটা তার পারফরমেন্সের ড্রপ হয়েছিল, যাই হোক সেটা অনেক সময় অনেক প্লেয়ারের ক্ষেত্রে হয়ে থাকে। যাই হোক, তিনি যে আবার তার চিরচেনা ছন্দে ফিরে আসছেন এটা দেখতে আসলে ভালো লাগছে। তিনি কালকে একটা গোলও করেছেন। আর যদি সেন্টার ফরওয়ার্ডকে নিয়ে কথা বলতে হয় বার্সেলোনা, তাহলে সেখানে আসলেই একটা বড় ল্যাকিংস রয়েছে। এই রবার্ট লেভানডস্কির বয়স হয়ে গেছে, যদিও তিনি এখন যা অফার করছেন তা আমাদের জন্য বেশ, মানে আমাদের জন্য এটাই স্বস্তির যে তিনি এখনও অফার করে যাচ্ছেন, কিন্তু তাকে আসলে মেইন টিমে রেখে খেলা চালানোটা রিস্কি হয়ে যায়। তাকে স্টার্টিং ইলেভেনে এখন শুরু করাটা আসলে যুক্তিযুক্ত হবে না। আর তার বদলে আমরা ফেরান তোরেসকে খেলিয়েও দেখেছি, কিন্তু ফেরান তোরেস মাঝে মধ্যে এত সিলি মিস্টেক করে থাকে যেটা আসলে যে কোনো ফ্যান আসলে মানে মাথা গরম হয়ে যাবে। কারণ এসব মানে এসব মিস্টেক মানা যায় না যে একটা স্ট্রাইকারের বা বার্সেলোনার মতো টিমে একজন স্ট্রাইকার থাকবে যে লিথাল, যে লিথাল নাম্বার নাইন হবে, যার পায়ে বল গিয়েছে মানে আমরা গোল ফর শিওর ধরে নিব। কিন্তু ফেরান তোরেসের কাছ থেকে সেই রিলায়েবিলিটি আমরা পাচ্ছি না। যাই হোক, আম ম্যাক্সিমাম বার্সা ফ্যানরাই চাচ্ছেন যে হয়তো কোনোভাবে যদি সম্ভব হয় তাহলে জুলিয়ান আলভারেজকে বার্সেলোনার টিমে আনা যায় কি না সেই নাম্বার নাইন হিসেবে খেলানোর জন্য। আসলে জুলিয়ান নাম জুলিয়ান আলভারেজ বার্সেলোনার নাম্বার নাইন হিসেবে শাইন করবে বলে আমার মনে হয়, কারণ তার স্টাইল অফ প্লে, তিনি যেভাবে বল হোল্ড করেন, তিনি যেভাবে পাসিং করেন, তিনি যেভাবে ইন বিহাইন্ড রান মেক করেন, এগুলো আসলে পুরো বার্সা স্টাইল অফ প্লে আমরা যেটাকে বুঝি সেই বার্সা স্টাইল অফ প্লেতে একদম প্রপারলি ফিট হয়ে যায়, the final piece of পাজলের মতো ফিট হয়ে যায়। যাই হোক, এখন তো দেখার অপেক্ষা যে আসলে বার্সেলোনার যে ফাইন্যান্সিয়াল ইস্যু চলছে এর মধ্যে আসলে এরকম চাওয়াটা আসলেই আমাদের জন্য অনেক মানে বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার মতো। তবুও আশা তো রাখতেই পারে, আশা রাখতে তো ক্ষতি নেই। দেখা যাক যে এই সিজন হয়তো উইন্টার ট্রান্সফার উইন্ডোতে অথবা সিজন শেষে, মানে এই সিজন শেষে তাকে বার্সেলোনার জার্সিতে দেখা যায় কি যায় না। যাই হোক, সেই আলোচনা না হলে অন্য কোনো সময় করা যাবে, বা এই সিজন শেষে তো আমরা অবশ্যই দেখতে পাবো। যাই হোক, আমি আবারও আসবো আপনাদের মাঝে এরকম ইউরোপিয়ান ফুটবলের আলোচনা করতে। সো ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।